এ আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। পুলিশ পুলিশ এবং এবং ছাত্র জনতা যারা হাদি হত্যা বিচারের দাবিতে যারা নেমেছিল এবং তারা পুলিশ এবং তাদের মুখোমুখি অবস্থানে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এবং দেখতে পাচ্ছেন এবং
বলেন যে ভিডিও করতেও নিষেধ করতেছে ওরা, ওরা ভিডিও করতেও।
আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র জনতা ছাত্র জনতাকে কিভাবে তারা বাংলাদেশ বাংলা মোটর এরিয়াটা একটা রণক্ষেত্রে পরিণত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে পুলিশ এবং ছাত্র জনতা তারা কিভাবে পুলিশের হাদি হত্যা বিচারের দাবিতে যারা নেমেছিল সে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ এটা ডিরেক্ট অ্যাকশনে নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলা মোটর এরিয়া থেকে একটা রণক্ষেত্র পরিণত হয়েছে।